ব্যাংক খাতে ব্ল্যাকহোল, 10 ব্যাংক ভেতরে ভেতরে দেউলিয়ার দ্বারপ্রান্তে। দেশের ব্যাংকিং খাতে দুরবস্থার জন্য তিন শ্রেণীর ব্যক্তিদের দায়ী দেখতে পেয়েছে অর্থনীতির হালচাল জানতে গঠিত কমিটি। যাদের তৈরি শ্বেতপত্রে বেসরকারি 10টি ব্যাংক ভেতরে ভেতরে দেউলিয়ার দ্বারপ্রান্তে চলে যাওয়ার তথ্য তুলে ধরা হয়েছে। তারল্য সংকট তীব্র হওয়া এসব ব্যাংক দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বে বলে এত আশঙ্কা প্রকাশ করা হয়েছে। রোববার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে তার কার্যালয়ের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শাসনামলে অর্থনীতি নিয়ে প্রণয়ন করা এই শ্বেতপত্র জমা দেন কমিটির প্রধান অর্থনীতিবিদ Debapriya Bhattacharya. Dissection of development narrative শীর্ষক প্রতিবেদনটিতে শীঘ্রই জনসাধারণের জন্য প্রকাশ হবে বলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে। তবে এটি খসড়া শ্বেতপত্র প্রণয়ন কমিটির ফেসবুকে পেজে প্রকাশ করা হয়। কমিটির প্রতিবেদনে বলেছে, শেখ হাসিনা শাসনামলে দুর্নীতি, লুণ্ঠন এবং ভয়ঙ্কর রকমের আর্থিক কারচুপির যে চিত্র প্রতিবেদন পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো। আওয়ামী লীগ সরকার আমলে ব্যাংক খাতে অনিয়ম নিয়ে বলা হয়, রাজনৈতিকভাবে প্রভাবিত ঋণ প্রদানের অনুশীলন ব্যাংকিং খাতের সংকটকে গভীরতর করেছে। শ্বেতপত্রের খসড়ায় বলা হয়েছে, কেন্দ্রীয় ব্যাংকের জ্যেষ্ঠ কর্মকর্তা, সরকারি কর্মকর্তা ও বাইরে প্রভাবশালীদের যৌথ নেতৃত্বে সংঘটিত বিভিন্ন অনিয়ম ব্যাংক খাত এমন বিপর্যস্ত অবস্থা তৈরি হয়েছে। 2015 থেকে 2024 সাল এমন যেভাবে প্রকাশ পেয়েছে, এর আগে তা দেখা যায়নি। খেলাপি ঋণকে ব্যাংক খাতের কালো গর্ত হিসেবে চিহ্নিত করে শ্বেতপত্রে বলা হয়েছে, ব্যাংক খাতের সমস্যা যতটুকু দৃশ্যমান হচ্ছে এর চেয়ে অন্তত 3 গুণ বেশি অদৃশ্য রয়ে গেছে। ব্যাংক খাত ব্ল্যাক হোল। 400 পৃষ্ঠার শ্বেতপত্রের চূড়ান্ত খসড়ায় the banking system dipping into black hole শীর্ষক অধ্যায়ে দেশের ব্যাংক অবস্থার কোন ধরনের পরিবেশের মধ্যে দিয়ে চালানো হয়েছে সেটি একটি সম্যক ধারণা দেওয়া হয়।